আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পারছেন একদিন বয়সী খাঁটি ক্যাম্বেল হাঁসের মায়া বাচ্চা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে ডিমের জন্য হাঁসের বাচ্চা ওঠাতে চান, তাহলে আপনাদেরকে বলবো আপনারা খাঁটি ক্যাম্বেল হাঁসের মায়া বাচ্চা ওঠান, কারণ খাঁটি ক্যাম্বেল হাঁস আপনার 12 মাস ডিম পাড়ে এবং 4 থেকে 4.5 মাসের মধ্যে ডিম দেয় এবং বাজারে ডিমের চাহিদা অনেক বেশি এবং হাঁসের চাহিদাও অনেক বেশি এবং খাঁটি ক্যাম্বেল হাঁস একটি লাভজনক ব্যবসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন এবং বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা পাবেন। ব্ল্যাকহোল হাঁসের বাচ্চা পাবেন, পেনজিং হাঁসের বাচ্চা পাবেন, চীনা হাঁসের বাচ্চা পাবেন, খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন, পিকিং স্টার 13 পাবেন এবং আমরা এই ধরনের বিভিন্ন প্রকারের হাঁসের বাচ্চা বিক্রয় করি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের খামার থেকে এসে বাচ্চা নিয়ে যেতে পারবেন এবং আমরা সবসময় এ গ্রেড খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বিক্রয় করি এবং অনেক খামারি ভাই ও বোনেরা আমাদের খামারের থেকে এসে বাচ্চা নিয়ে যায় এবং আমরা সবসময় দেখে শুনে এ গ্রেডের বাচ্চা বিক্রয় করি এবং বিসি আমরা বাচ্চা বিক্রয় করি না। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা নিলে আপনারা লাভবান হবেন, কারণ আমরা সবসময় এ গ্রেড হাঁসের বাচ্চা বিক্রয় করি এবং চেষ্টা করি সবসময় ভালো বাচ্চা দেওয়ার জন্য। অনেকেই বিসি বাচ্চা বিক্রয় করে, কিন্তু আমরা বিসি বাচ্চা বিক্রয় করি না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।